অন্ধকার আকাশ ভেদ করে হঠাৎ গর্জে ওঠা শব্দ, দূরে দিগন্তজোড়া আলোর ঝলকানি, মনে হলো যেন আগুনের ডানা মেলে ধেয়ে আসছে মৃত্যু। সেটি ইউক্রেনের নতুন ক্রুজ মিসাইল ফ্লেমিংগো। আকারে বিশাল, গতিতে তীব্র আর আঘাতে যেন আগ্নেয়গিরির বিস্ফোরণ। এই অস্ত্রের আবির্ভাবও ছিল নাটকীয়। ওয়াশিংটনে প্রেসিডেন্ট জেলেনস্কির গুরুত্বপূর্ণ বৈঠকের আগ মুহূর্তে এক ফটো সাংবাদিক ফেসবুকে প্রকাশ করেন ফ্লেমিঙ্গোর প্রথম ছবি। মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে যায় এই দানব মিসাইল। ইউরোপীয় নেতারা তখন তার পাশে ছিলেন, বার্তা ছিল পরিষ্কার, ইউক্রেন এখনও দাঁড়িয়ে আছে, প্রতিরোধ করতে পারে, আবারও আঘাত আনতে পারে রাশিয়ার অন্তরে। কিন্তু ফ্লেমিঙ্গোকে এত আলোচিত করে তুলেছে আসলে কি? এর পাল্লা প্রায় ৩,০০০ কিলোমিটার, ওজন ১২,০০০ পাউন্ডের বেশি, আর এক একটি ওয়ারহেড বহন করতে পারে ২,৫০০ পাউন্ড বিস্ফোরক। তুলনা করলে আমেরিকার টমাহকের চেয়েও ভারী ও বিধ্বংসী। যেখানে টমাহক সীমিত ক্ষমতায় কাজ করে, ফ্লেমিংগো সেখানে দ্বিগুণ শক্তি নিয়ে আঘাত হানে। এখন পর্যন্ত ইউক্রেনের যুদ্ধ নির্ভর করেছে ড্রোন ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের ওপর। সেগুলো রাশিয়ার ভেতরে তেল শোধনাগার কিংবা ড্রোন কারখানার ছোট অংশে আঘাত করতে পেরেছিল। ক্ষতি হতো, কিন্তু পুরো ধ্বংস নয়। রাশিয়া আবার গড়ে তুলত নতুন করে। ফ্লেমিংগো সেই সীমা ভাঙতে এসেছে। একটি আঘাতেই ধ্বংস হতে পারে পুরো কারখানা কিংবা বিশাল রিফাইনারি। কল্পনা করা যায়, বিস্ফোরণের মুহূর্তে চারদিকে ছড়িয়ে পড়ছে আগুনের লেলিহান শিখা, আকাশ ঢেকে যাচ্ছে কালো ধোঁয়ায়, মাটি কেঁপে উঠছে প্রচণ্ড কম্পনে। তবে এই মিসাইল নিখুঁত নয়। ওজন বেশি হওয়ায় এর গতি ঘন্টায় প্রায় ৯৫০ কিলোমিটার। আকাশে ছুটতে ছুটতে সহজেই ধরা পড়ে র্যাডারে। এতে গোপনীয় প্রযুক্তিও সীমিত। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার সামনে এটি ঝুঁকিপূর্ণ। কিন্তু যুদ্ধক্ষেত্রের সংখ্যার দাপটই অনেক সময় সিদ্ধান্ত নেয়। শত শত ড্রোন একসাথে আকাশ ভরিয়ে তুললে প্রতিরক্ষা ব্যস্ত হয়ে পড়বে, আর সেই ফাঁকে ফ্লেমিংগো পৌঁছে যাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে। এই অস্ত্র বানিয়েছে ইউক্রেনের প্রতিষ্ঠান ফায়ার পয়েন্ট। তবে বিশ্লেষকদের মতে এর নকশা আরব আমিরাতের মিলানিয়নের এক মডেলের সাথে হুবহু মিলে যায়। অনেকে মনে করছেন আন্তর্জাতিক সহযোগিতা গোপনে যুক্ত রয়েছে। যুক্তরাজ্যের ছায়াও এখানে লুকিয়ে থাকতে পারে বলে ইঙ্গিত দিচ্ছেন কিছু বিশ্লেষক। খরচের দিক থেকেও ফ্লেমিংগো বিশেষ সুবিধাজনক। যেখানে আমেরিকার টমাহক তৈরি করতে লাগে প্রায় $2 মিলিয়ন, ফ্লেমিঙ্গোর খরচ তার ১/৪। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের জন্য এটি বিশাল সুবিধা। তবে বড় আকারে উৎপাদনের জন্য পশ্চিমাদের সহায়তা অপরিহার্য। যেমন জার্মানি আগেই ইউক্রেনের আরেক মিসাইল প্রকল্পে অর্থায়ন করেছে, এবারও হয়তো সেই পথেই সমাধান আসবে। ইউক্রেন ইতিমধ্যেই নেপচুন, হিমার্স, স্টর্ম শ্যাডো ও ফরাসি স্কাল্প দিয়ে রুশ যুদ্ধজাহাজ ডুবিয়েছে, সামরিক ঘাঁটি ধ্বংস করেছে। কিন্তু সীমিত পাল্লার কারণে রাশিয়ার গভীরে পৌঁছাতে পারেনি। ফ্লেমিংগো সেই সীমা ভাঙছে। এখন মস্কো থেকে হাজার মাইল দূরের কারখানা কিংবা তেল পাইপলাইনও থাকবে এর নাগালে। রাশিয়া যে দেশীয় গ্যাস ও তেলের ওপর নির্ভর করে যুদ্ধ চালাচ্ছে, সেটি যদি একের পর এক আঘাতে বন্ধ হয়ে যায়, তবে তাদের শক্তি ভেঙে পড়তে বাধ্য।
ইতিমধ্যেই ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার জ্বালানি উৎপাদন কমেছে ১৩%। এবার যদি ফ্লেমিংগো পুরো রিফাইনারি গুঁড়িয়ে দেয়, ক্ষতি হবে বহুগুণ। তাই সামরিক বিশ্লেষকরা বলছেন, ফ্লেমিংগো ইউক্রেনের জন্য এক মোড় ঘোরানো মুহূর্ত হতে পারে। এটি যদি কার্যকরভাবে ব্যবহার করা যায়, তবে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের রাতের ঘুম কেড়ে নেবে নিশ্চিতভাবেই।